আমাদের ঘরে চলে এসেছে প্রথম আমাদের কুচি, আমাদের ঘরে প্রথমবার।
দিদিরা কেনাকাটা করছিল আর এখন তাও তাই জন্য বলছে আর নাচ করবো না।
तुम्हारा अभी तक नहीं आया, कैसा लगा?
अच्छा नहीं लगा।
সেই nurat বসে গেছে, নুরাতে এখন চুল কাটা হচ্ছে।
আমার এই পুচকু বোনটাকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে নিয়ে ঘুরছে, দেখা যে আপা ইয়ে চুল কাটছে।
হ্যাঁ, hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু আলাদা হবে। আজকে আসছে আমার দিদি, প্রথমবার আসছে কোচিকে নিয়ে আমাদের ঘরে। তো দিদি অনেক কেনাকাটা আছে, বোন আসবে, দিদি আসবে, nurat আসবে, জিনাত আসবে। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করতে চলে এলাম। উঠেই আমি চান টান করে নিলাম, প্রচণ্ড গরম করছে। তো এখন আমি রান্না করব, আর কী কী রান্না করছি সেটা দেখো। ও বলেছে হালকা ফুলকা রান্না করতে, আমি ভেবেছিলাম বিরিয়ানি করবো, তারপর বললো গরমে করিস না, আমি আবার শরীর খারাপ লাগবে, তাই জন্য হালকা ফুলকা মাংস করবো, সবজি করবো, এসব করবো। তো তাতে করে রান্না করিনি কেন, ওরা বেরিয়ে গেছে বলছে, এখন ওদের সঙ্গে আমাকেও যেতে হবে কেনাকাটা করতে, তাই জন্য আমি ওদের সঙ্গে যাবো। তার আগে আমি কিছু একটু রান্নাটা অর্ধেকটা সেরে রাখি আস্তে আস্তে ওদের, তারপরে আবার এসে করবো। তো কী কী করছি দেখাবো, চলো। তো ভাতটা এখন চাপিয়ে দিলাম। আমার রাতে ভালোভাবে ঘুম হয়নি বলে চোখের অবস্থা একদমই খারাপ। তো রাতে ঘুম আসতে চায় না, সকালে ঘুম ভাঙতে চায় না, কি বলবো আর। তো যাই হোক, এখন এই হয়ে গেছে, ভাতটা চাপিয়ে দিচ্ছি। আর মাংসটা করে নিই, তারপরে সবজিটা নিয়ে পরে করবো। আর মাংসটা আর ভাতটা হয়ে গেছে, আর সবজিগুলো কেটেছি, আর ওরা কল করেছে নাকি চলে এসছে, তাই আমি তাড়াতাড়ি করে চলে যাবো এখন। তারপর এসে আমি সবজিটা করবো, মাংস হয়ে গেছে। দেখো আমি সবজিগুলো সব কেটে রেখে দিয়েছি, এসে রান্না করবো। এদিকে মাংসটা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। এখন আমি রেডি হয়ে গেছি। দেখো মুখে গরমে কি অবস্থা। তো চলো, ফ্ল্যাটে কাজ হচ্ছে, অনেক আওয়াজ হয় সবসময়, তো চলো তাড়াতাড়ি যাই। ওরা বারবার ফোন করছে, স্টাইল বাজারে আছে, স্টাইল বাজারে যাবো। আর স্টাইল বাজার হলো আমার বিল্ডিং থেকে নেমেই সামনেই স্টাইল বাজার, স্টাইল বাজার, বাজার kolkata সব আমার বিল্ডিংয়ের সামনেই। তো আমি এখন বিল্ডিং থেকে নেমে স্টাইল বাজারে যাই, চলো। ভিডিওতে আগে যাওয়ার আগে আজকে তোমাদের সঙ্গে আজকে আমার একটা প্রচণ্ড দুঃখের কথা শেয়ার করব। কি দুঃখ সেটা বলছি, কারণ আমি নর্মাল যখন লিপস্টিক ইউজ করি, মানে আমার না ম্যাট লিপস্টিক ইউজ করতে অনেক ভালো লাগে, কিন্তু নর্মালি ম্যাট লিপস্টিক ইউজ করার পরে ঠোঁটটা অনেকটা ড্রাই হয়ে যায়, ক্রিমি টাইপের থাকে না, দেখতে একদমই ভালো লাগে না। তো এই প্রবলেমটা আমার অনেক দিন থেকে হচ্ছিলো। তারপর অনেক ভালো একটা লিপস্টিক আমি খুঁজছিলাম, তারপর খুঁজে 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 আমি ফাইনালি লিপস্টিক পেয়ে গেছি, আমার ফেভারেট। তো আমি আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো, আমি কোন লিপস্টিকটা ইউজ করি আর আমার কোনটা ফেভারেট লিপস্টিক। আমি সবসময় ব্যবহার করি Mamaearth comfy matte long stay lipstick. আর এই লিপস্টিকগুলো আমার এতটাই যে ভালো লাগে, আমার কাছে এটা শুধু দুটো নেই, আমি 9টা সেটই নিয়ে নিয়েছি। তো চলো তোমাদের কাছে সেগুলো দেখাই।
Mamaearth comfy mat creamy লিপস্টিকের মধ্যে আছে ভিটামিন ই অ্যান্ড মুড়ো মুড়ো বাটার, যার কারণে লিপ একদমই ড্রাই হয় না, আর তার সঙ্গে সঙ্গে অনেক ভালো একটা পিগমেন্টেড লিপস্টিক পাওয়া যায়। আর এটা 8 ঘন্টার থেকেও বেশি লং লাস্টিং দেয়। এটা ফ্লেক প্রুফ আর তার সঙ্গে নন ড্রাই একটা লিপস্টিক। এটা দেখতে অনেকই সুন্দর, দেখো লিপস্টিকটা কতটা সুন্দর লাগছে। আর অনেক সময় আমরা প্রতিদিন লিপস্টিক ইউজ করি, যার কারণে লিপটা ড্রাই থাকে আর একদমই ভালো লাগে না আর প্রতিদিন লিপস্টিক ইউজ করতে। তো তোমরা যারা যারা কাজ করো বা প্রতিদিন লিপস্টিক লাগাতে হয়, তাহলে তোমরা এই লিপস্টিকটা ব্যবহার অবশ্যই করতে পারো, কারণ এইটা প্রতিদিন ইউজ করার জন্য এই লিপস্টিকটা একদম পারফেক্ট। কারণ এই লিপস্টিকটা ইউজ করলে তোমাদের লিপ একদমই ড্রাই হয় না, একটা ম্যাট ফিনিশিং দেয়, দেখতে অনেক সুন্দর লাগে। আর এর প্রতিটা কালারই খুবই সুন্দর। এই 9টা কালার আমার কাছে আছে, 9টা কালারই খুবই সুন্দর। দেখো আমি তোমাদের এখানে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আর এই লিপস্টিকের 9টা শেডই ইন্ডিয়ান টোনের জন্য একদমই পারফেক্ট, তোমরাও এটা ইউজ করতে পারো। আর এই লিপস্টিকের মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, আমরা এমনিই জানি মামাআর্থের কোনো প্রোডাক্টের মধ্যে কেমিক্যাল থাকে না। এটা মেড সেফ সার্টিফাইড আর তার সঙ্গে সঙ্গে ডার্মাটোলজিক্যালি টেস্টেড। তোমরা এটা প্রতিদিন ইউজ করতে পারো, কোনো সমস্যা তোমাদের হবে না। আর এই লিপস্টিকের পিগমেন্টেডটা দেখো কতটা সুন্দর লাগছে, একবার হাতে দিয়াতে এতটা সুন্দর কালার আসছে। আর প্রতিটা কালারই তোমরা প্রতিটা ওকেশানে ইউজ করতে পারো, মানে এত সুন্দর সুন্দর কালার প্রতিটা আলাদা আলাদা ড্রেসের সঙ্গে এগুলো ব্যবহার করতে পারো। আমি দেখো সবকটাই ব্যবহার করে তোমাদের এখানে দেখালাম, আর সবকটা কালারই কতটা সুন্দর, তাই না? এই লিপস্টিকগুলো 9টা সেটে অ্যাভেলেবেল আছে, আর তোমরা এটা প্রতিদিন ব্যবহার করতে পারো। অনেক লিপস্টিক ব্যবহার করার সময় লিপটা ড্রাই হয়ে যায়, কিন্তু এই লিপস্টিকটা একদমই ড্রাই হবে না। আর আমি প্রতিটা কালারই তোমাদের এখানে দেখিয়ে দিলাম, তোমরা দেখতে পারো কতটা সুন্দর কালারগুলো আর এইটা কতটা ভালো একটা পিগমেন্টেড লিপস্টিক। আর হাতে লিপস্টিকটা লাগিয়েছি এটা তোলার জন্য তো এবার কিছু লাগবে, তাই না? মেকআপ রিমুভের জন্য, হাতে এইসব তোলার জন্য আমি সবসময় ব্যবহার করি মামাআর্থের এই ওয়াইপসটা। এইটা কিন্তু অনেক ভালো, একবার রিমুভ করাতেই দেখো সব মেকআপ সব কিছু রিমুভ হয়ে চলে আসে, মানে একবার মোছাতে। আর এটার মধ্যে একটা ক্যাপ মতনও পেয়ে যাও, যার কারণে তোমরা এটা ব্যবহার করার পরে এটা তোমরা আবার ভালোভাবে রাখতে পারো। এটা ট্রাভেল ফ্রেন্ডলি, তোমরা যেখানেই যাচ্ছ এটা নিয়ে যেতে পারো, অনেক ভালোভাবে এটা কাজ করে মেকআপ রিমুভ করার জন্য। আমার তো প্রচণ্ড ভালো লাগে, তো তোমরা এই প্রোডাক্টটা অবশ্যই ইউজ করতে পারো মেকআপ রিমুভ করার জন্য।
তো দেখলে কত সুন্দর লিপস্টিকগুলো, কেন আমি এত ভালো বলছিলাম। আর মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট হলো ন্যাচারাল এবং হার্মফুল কেমিক্যাল ফ্রি। আর তোমরা যদি আমার Coupon code ইউজ করো মামাআর্থের ওয়েবসাইটে গিয়ে, তাহলে তোমরা 20% ডিসকাউন্টও পাবে। আর মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে Mamaearth অ্যাপে, Mamaearth ওয়েবসাইটে, আর তার সঙ্গে সঙ্গে Amazon, Flipkart, Nykaa আর পার্পেলেও। আর সব থেকে ভালো ব্যাপার কি জানো, তোমরা যখনই মামাআর্থের কোনো একটা প্রোডাক্ট কিনবে, Mamaearth তোমার প্রোডাক্টে অর্ডারের সঙ্গে সঙ্গে একটা করে গাছ লাগায়। সেই গাছটা কোথায় লাগাচ্ছে আর কেমন গাছ লাগাচ্ছে সেটার একটা ছবিও তোমাদের এখানে পাঠিয়ে দেওয়া হয়। আর Mamaearth হলো একটা প্লাস্টিক পজিটিভ ইন্ডিয়ান ব্র্যান্ড। আর Mamaearth এখন চালু করেছে তাদের অফিসিয়াল অ্যাপ, তোমরা ওখানে গিয়ে যদি আগে কেনাকাটা করো তাহলে সেখানে তোমরা আরও ডিসকাউন্ট পেতে পারো। আর আমরা সবাই জানি মামাআর্থের প্রোডাক্ট আমরা Mamaearth ওয়েবসাইটে, Mamaearth অ্যাপে, Amazon, Flipkart, Nykaa, পার্পলে পেয়ে যাবো। আর তার সঙ্গে সঙ্গে এখন মামাআর্থের প্রোডাক্ট তোমাদের বাড়ির আশেপাশে যে স্টোরগুলো আছে সেখানেও তোমরা পেয়ে যাবে। আর এর পরের বারে তোমরা যখন তোমার বাড়ির আশেপাশে যে স্টোরগুলো আছে সেখানে যদি মামাআর্থের প্রোডাক্ট দেখতে পাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো এখন নিচেই যাচ্ছি আমি।
আমাদের বিল্ডিং থেকে নেমেই সামনে স্টাইল বাজার আর বাজার kolkata, আমি আগেই বললাম, তো সেখানে চলে এসেছি। ওপরে দিদিরা কেনাকাটা করছিল, আর এখন ঈদের বাজার একটু ভিড়ই ছিল। আর জিনাত এখানে ঘুমোচ্ছে। আগে যখন nurat ছোট ছিল নুরাতকে এইভাবে নিতাম, এখন জিনাতকে নিচ্ছি। আর নুরাতের এখন একটু মনটা খারাপ হয়ে গেছে, খেলনা নেবো বলছিল, দিদি বলছিল না নিতে হবে না, তাই আমি বললাম তুমি নাও, আমি গিফট করছি। তো এখানে দুটো খেলনা নিই, মানে একটা জিনাতের একটা নুরাতের জন্য নিই। আর এখনও জিনাত ঘুমোচ্ছে দেখো। তো এখানে দুটো খেলনা নিয়ে তারপরে এখন দেখো nurat দেখো খুশি হয়ে গেছে, যেটা বলছিল একটা টুপি বলছিল সেটাই কিনে, কিন্তু অন্যটা কিনেছে, তবুও দেখো কতটা খুশি কেনার পরে। তারপরে বাজার kolkata য় গিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর এদিকে নুরাতের খিদে পেয়ে গেছে বলছিল, তাই নুরাতকে আর জিনাতকে নিয়ে আমি আর বর চলে এসেছিলাম আমাদের এখানে ওয়ান বাইটে, মানে আমার ফ্ল্যাটের সামনে ওয়ান বাইট, বাজার kolkata স্টাইল বাজার, মন্ত্রু বস্ত্রালয়, এলকে হাবিব, মানে সব কিছুই আছে। তো আমাকে কোথাও গাড়ি করে যেতে হয় না, হেঁটে হেঁটেই যায়। তো এখানে এসে আমরা পিৎজা অর্ডার করেছিলাম, আরও অনেক কিছু পাস্তা সব আলাদা আলাদা অর্ডার করেছিলাম। আর দিদি আর বোন বাজার kolkata য় কেনাকাটা করছিলো, ওদের খাবারটা আমি প্যাক করে দিতে বলেছিলাম, কিন্তু কিছুক্ষণ পর ওরাও চলে আসে। আর আমার বর আর nurat প্রচণ্ড বদমাশ, খালি জিনাতকে জ্বালায়, সব সময় জ্বালাবে nurat. আর যা আমার বর দেখো সব সময় পা নিয়ে এনে ওকে জিনাতকে এটা করবে ওটা করবে। আর জিনাত আমাদের এখানে ঘুমোচ্ছে, কারণ গরমে থাকতেই পারছিল না, তাই জন্য ওকে যেখানে পাচ্ছি নিয়ে চলে যাচ্ছি। তাই এখানে এসে আমি আর nurat এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম। আর nurat না আমাকে কি বলে জানো, আমি ওর ছোট বোন, আর আমার সঙ্গে আর আমার বরের সঙ্গে প্রচণ্ড মজা করে। এই দেখো মানে ইয়ার্কি মারা মজা করা, আমার মাম্মির সঙ্গে ওরকম করে ও। তো এখন আমি আর ওরকম ভিডিও বানাচ্ছিলাম, তাই আমি বলছি এটা কেমন নাচ বলো তো, কারা এরম নাচ করে, তাও তাই জন্য বলছে আর নাচ করবো না। আর এদিকে মজা করছে, এখন ও খাবারগুলো অর্ডার দিয়ে বসাচ্ছে। আর এদিকে আমার বর চুপচাপ বসেছিল, তাই বলছে এই আঙ্কেল আঙ্কেল তাকাও। তো যাই হোক অনেকক্ষণ পরে দেখি আমাদের অর্ডারের মধ্যে প্রথমে এসছে পাস্তা, আর পাস্তাটা কে অর্ডার করেছিলেন আমার বর। তাই নুরাতকে বললাম
तुम्हारा नहीं आया कैसा लगा?
हाँ,
तुम्हारा अभी तक नहीं आया कैसा लगा?
अच्छा नहीं लगा।
তারপরে চলে আসে আমার বার্গার। আমি অনেক দিন পর বার্গারটা খাচ্ছি, বার্গারটা না বার্গার খাচ্ছি, আমি এখন অত কিছু খাই না। আর এখানে জিনুত আমার কোলে ঘুমোচ্ছে, আর আরামসে ঘুমোচ্ছে, কেন বাইরে অনেক গরম তার জন্য। আর এখানে বর বলছিল নুরাতকে পাস্তা খাও একটু, তাই বর খাইয়ে দিচ্ছিল ওকে একটু পাস্তা, কারণ ওরটা সব থেকে লাস্টে এসছে জানো, সবার লাস্টে ওর এসছে, আর ওর জন্যই আমরা সব খেতে এসেছি, কিন্তু ওর অর্ডারটা সব থেকে লাস্টে দেওয়া হয়েছে। তাই বসে বসে আমরা বলছি আমাদেরটাই খাও একটু। আর এইদিকে না গান চলছিল অনেক, তাই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি, তাই এমনি নালে কপিরাইট চলে আসবে। তারপরে দিদি আর বোনের জন্য একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম, সেটা ওরা খাচ্ছিলো। আর এখানে নুরাতের সব ফটো আমার বরের কাছে আছে, দিদির সব না ফোনটা খারাপ হয়ে গেছে, তাই দিদি বলছিল তোমার কাছে আছে ফটো, তারপর বর বললো হ্যাঁ সব কিছু আছে, মানে নুরাতে না ছোটোবেলা থেকে সব ফটো বরের কাছে আছে। আমার বর এমনি সব ফটো রেখে দেয়, কোনোদিন কিছু ডিলিট করে না। তো নুরাতে সব আছে সেটাই বলছে। আর লাস্টে দেখো নুরাতে পিৎজা চলে এসছে, কিন্তু ও হাত ধুইনি বলে আবার একাই হাত ধুতে গেছিলো, এখন হাত ধুয়ে আসছে। আর হাত ধুয়ে এসে আমাকে বলছে এই যে অরিগানো চিলি ফ্লেক্সগুলো আর সসগুলো আমাকে বার করে দাও, কিন্তু আমি জিনুতকে নিয়েছিলাম বলে আমি বললাম আমি হাত দেবো না, তাই আঙ্কেলের পাশে বসো। আমার বরকে আঙ্কেল বলে, তো আমার বরের পাশে বসে এখন ওকে সব কিছু বার করে দিচ্ছে। এখন ও একা একা খাবে। ও পিৎজা খাওয়ার জন্যই শুধুমাত্র এসেছে, কিন্তু এক পিসের বেশি ও খেতেই পারে না। কিন্তু বলে আমি পুরোটাই খাবো, কিন্তু খেতেই পারে না এক পিসের বেশি। তারপরে অর্ডার করেছিলাম কুরকুরে মোমো, সেটা খাই।
তো আমরা এখন সব কেনাকাটা করে খেয়ে দিয়ে সব কিছু করে চলে এসেছি এখন কোথায় nurat? স্যালনে। তো এসে nurat বসে গেছে, নুরাতে এখন চুল কাটা হচ্ছে, তা দিদি করবে। আর দেখা যাক, এনারা বসে আছে।
আর আন্টি আমার এই পুচকু বোনটাকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে নিয়ে ঘুরছে, দেখাচ্ছে যে আপা ইয়ে চুল কাটছে বলছে, দেখ।
হ্যাঁ পুচকু দাঁড়িয়ে, হ্যাঁ আপা চুল কাটছে, জিনাত ঘুমোচ্ছে।
হ্যাঁ
তো প্রথমে nurat কি বললো সেটা শুনলে তোমরা। তো nurat প্রথমে চুল কাটতে বসে গেছে। ওর বেশি ছোট করা হবে না, শুধু পেছনটা একটু ছোট করা হবে, আর সামনেটা যেমন আছে তেমনই থাকবে। আর এদিকে দিদি স্পা করবে, তাই জন্য ওর হেয়ার ওয়াশ করা হচ্ছিল। আর তারপরে বোনও করবে, তাই বোন হেয়ার স্পা করবে না, ওর চুল কাটিং হবে, তার ওর চুলটা এখন শ্যাম্পু করে নেওয়া হচ্ছিলো। আর এদিকে নুরাতের দেখো চুলটা এখন ড্রাই করা হচ্ছে কাটিংয়ের পরে, তো কেমন লুক এসছে সেটা তোমাদের এখানে একটু পরেই দেখাচ্ছি। আর এদিকে আমার বোনেরও চুল কাটা চালু হয়ে গেছে, এদিকে চুল কাটবে, নর্মাল চুল কাটবে, বেশি কিছু করবে না তার জন্য, কারণ একদমই ছোট, বেশি বয়স হয়নি যে একগাদা অনেক কিছু করবে। তো যাই হোক, এইদিকে নুরাতের চুল কাটা হয়ে গেছে। দেখো নুরাতের লুকটা কেমন লাগছে কমেন্ট করে বলবে তোমরা। আর এদিকে চুল কাটা হয়ে যাওয়ার পরে আমি নুরাতকে আর জিনাতকে নিয়ে ওপরে চলে আসি।
তো আমাদের ঘরে চলে এসছে প্রথম আমাদের কুচি, আমাদের কুচি প্রথম চলে এসছে আমাদের ঘরে। দেখো হাই তুলছে, আর থাকবে না। এটাকে এটা nurat কুচি চলে এসছে আমাদের ঘরে প্রথমবার। তো সেলুন থেকে আমি নুরাতকে জিনাতকে নিয়ে চলে এসেছি ওপরে, মানে ফ্ল্যাটের নিচে তো আমাদের সেলুন, তো ওপরে চলে এসেছি।
ও প্রথম
4টে বেজে গেছে, খেতে হবে এখন। তো দেখে একটু খেতে হবে, একটু তরকারি বাকি আছে না, একটু ও পিৎজা ফিৎজা খেয়েছে, বলছে খাবে না।
আমি খাবো না, আমার পেট ভরে গেছে।
চলো চলো লাইটগুলো চালাও, অন্ধকার।
আমার ফ্ল্যাটের নিচে সেলুন, তার জন্য আমি জিনাতকে এখানে ওপরে নিয়ে চলে এসেছিলাম, কারণ সেলুনেও থাকছিল না। আর দিদির একটু কাজ ছিল, তাই দিদি সেলুনে আছে, আমি জিনাতকে নিয়ে এসেছিলাম। ও এখন শুয়ে দেখো আমার বরের পাশে শুয়ে তাকাচ্ছিল কেমন। তারপরে সব কিছু কাজ হয়ে যাওয়ার পর ওরা যখন চলে আসে, আমি একে নুরাতকে বসে আমি খাইয়ে দিলাম। তো nurat যখন আসে বা থাকে ওকে আমি খাইয়ে দিই। মানে আমাদের এরম নেই বাচ্চা এর হাতে খাবো না, এ করবো না, ওরম করবো না, অনেকে হয়তো, কিন্তু আমাদের nurat তেমন না, ও আমার হাতে মাম্মির হাতে সবার হাতে খেয়ে নেয়। তারপরে দিদি এখানে কিছু অর্ডার করেছিল, তো সেইগুলো ঈদের জন্য সেইগুলো চলে এসছে, মানে আমার অ্যাড্রেসে আসেনি, সেগুলো এখানে কুরিয়ার অফিসে এসেছিলো। তো বর গেছিলো বোনকে নিয়ে বাজারে, তখন ও কুরিয়ার অফিস থেকে নিয়ে চলে এসছে পার্সেলগুলো। এটা বোনের জন্য দিদি ঈদে দিয়েছে, সেটা এসেছে। তো এই দেখো এটা এখন ও বলছে যে তুমি দেখাও না আমার ঈদের জামা, আমার জুতো সব দেখে নিচ্ছে সবাই, আমি ভিডিও করি না সবাই দেখে, তাই সেটা বলছিল। আর আমি আগের দিন যে জুতোটা দিয়েছিলাম ওর ছোটো হয়েছিল, আবার ওর জিজুর সঙ্গে মানে আমার বরের সঙ্গে গিয়ে চেঞ্জ করে এই জুতোটা এনেছে। আমি আগের দিনও বলেছিলাম এই জুতোটা নিতে, ও নিইনি, এখন ওই জুতোটাই এনেছে, দেখো এটা চেঞ্জ করে।
তো এখন আমরা চলে যাচ্ছি, আমি যাচ্ছি না, তারা ফোন বাজছে।
এলকে হাবিব। তো এখন দিদি ফোনে কথা বলছে। তো এখন জিনাত nurat চলে যাচ্ছে, আমি নিচে যাচ্ছি রাখতে। তো চলো দেখা যাক, আমি তারপর পরে কথা হচ্ছে। তো গাইস এখন নুরাতদের রেখে চলে এসেছি। আর এত গরম, আমার মুখের অবস্থা একদমই খারাপ। আর নিচের দোকান থেকে আমি কিছু জিনিস কিনে এনেছি, মানে ও পড়ে গেল, দাঁড়াও তোমাদের দেখাই। আমি ঘুরতে গিয়েছিলাম না, তখন আমার যে আইব্রো কিক লাইনারটা আছে, যেটা আইব্রোতে অ্যাপ্লাই করার জন্য, সেটা হারিয়ে ফেলেছিলাম দীঘাতে গিয়ে। আর একটা আমি কিনে আনলাম। আর তার সঙ্গে এই মেহেন্দি স্টিকারগুলো কিনে এনেছি, যেগুলো ঈদে ব্যবহার করবো, ঈদের ভিডিওতে তোমাদের দেখাবো। আর কি বলতে গেলাম, হ্যাঁ এই দেখো কিক লাইনারটা কিনে নাও। আর আমার কি হয়েছে দেখবে, কালকে রাতে আমি ওখানে এই দেখতে পাচ্ছ এই উঁচুটা না, এটা ঘড়ি লাগানোর জন্য, ঘড়িটা লাগাতে গিয়ে ছিটকে পড়ে গেছে, মানে খুব জোর পড়ে গেছে, পায়ে খুব জায়গায় লেগেছিলো, তো এক জায়গায় কেটে গেছিলো, তো কেটে গিয়ে ব্যান্ডেজ লাগানো ছিল। তো ব্যান্ডেজটা আমি এখন সরালাম। আর আমার পায়ের অবস্থা কি দেখবে তোমরা, এই দেখো এই ব্যান্ডেজটা লাগানো ছিল, সরিয়েছি, আর পায়ের অবস্থা দেখো পুরো এখানে কেমন কেটে গেছে, আর কি অবস্থা। সিকিমে ঘুরতে গিয়েছিলাম, তখনও পড়ে গিয়েছিলাম, তখন পায়ের অন্য পায়ের মানে ওই পায়ের ওই জায়গাতেই কেটেছিল। এই দুদিন আগে আমার ঠিক হলো, কেন সিকিমে গিয়ে কেটে গিয়ে আবার সমুদ্র মানে যে নদী বয়েছিল, নদীর জল লেগে গেছিলো, এখানকার ওখানে জল বালি লাগলে না আমার আবার কাটাটা একটু বেড়েই যায়, আমার কাটা কেটে গেলে না শুকোতে অনেক দেরি লাগে, তো ওখানে কেটে গেছিলো। আবার ওইটা দুদিন আগেই ঠিক হলো, দুদিন আগে, তো আমি বললাম ভালোই হয়েছে, ঠিক হয়েছে, অনেক কষ্ট হচ্ছিলো। আর কালকে আবার পড়ে গিয়ে আবার অন্য পায়ে ওই জায়গাতেই হয়েছে, আবার কেটে গেছে। আবার এটা কতদিনে ঠিক হবে জানি না, প্রচণ্ড ব্যথা করে, আর অন্য পায়ে খুব জোরে লেগেছিলো। আবার আজকে রান্না করতে করতে এইখানে হাতটাও কেটে ফেলেছে, এই দেখো এই হাতটা এখানে কেটে ফেলেছে, কী অবস্থা আমার, খালি কেটেই যাচ্ছে, এ হয়ে যাচ্ছে। তো যাই হোক প্রচণ্ড গরম, আর ভিডিওটা কন্টিনিউ করছি না, তো নেক্সট ব্লগে দেখা হবে। তো এই ব্লগটা একদম ছোটো মতন হলো, জানি না কেমন লাগলো তোমাদের, যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। অন্য একটা ব্লগে দেখা হবে, চলো টাটা।